জেলে মমতাকে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না, ক্ষমতা থাকলে বাঁচিয়ে নেবে। মমতা ব্যানার্জি চোর, আবারও বলছি, চাকরি চোর মমতা, যা করার করে নিক। ধর্মের কল বাতাসে নড়ে আর মমতার চুরির কল বিকাশে নড়ে, এটা হচ্ছে বাস্তব কথা। একদিন হয়েছে সিপিএম খারাপ ছিল, সিপিএম খারাপ ছিল, একটা চাকরি খেয়েছেন প্রমাণ করে দিন, প্রমাণ ছাড়া কথা বলবেন না। অনেক কথা হয়ে গেছে, অনেক দিন ধরে শোনা হয়েছে।
ওই কালীঘাটের বাড়িতে বসে থাকবে, জানলা খুলবে, দেখবে দিয়ে চাইতে লোকজন এসে হাজির। একটা জানলা খুলবে, আবার আরেকটা জানলা খুলবে, লোকে বলবে 31শে ডিসেম্বরের মধ্যে চাকরি দে, সে জানলা খুলবে, দেখবে চাকরি চাইতে লোক চলে এসছে। আবার আরেকটা জানলা খুলবে, বলবে পয়সা দিয়েছিলাম, আমাদের পয়সাই তো চাকরি দিয়েছিলিস, আবার তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে টাকা ফেরত দিতে হবে, আমাদের টাকা ফেরত দে। আর একটা জানলা খুলবে, সে লোক এসে হাজির। আর একটা জানলা খুলবে, দেখবে আরে ওই ভাতা বলেছিলাম, এই সব বলছি, যার যার অ্যাডমিট কার্ড আছে, এই শুধু চারটে নিয়োগ প্রক্রিয়ায় মিলিয়ে কত অ্যাডমিট কার্ড রয়েছে, কতজনের কে ভাতা দিতে হবে, 31 লক্ষ মানুষকে, শুধু চারটে নিয়োগ প্রক্রিয়া।
দর্শক, পদত্যাগ করতেও দেব না, পালিয়ে যেতেও দেব না, মুখ্যমন্ত্রীকে সরাসরি কঠিন হুঁশিয়ারি হাইকোর্টের বিখ্যাত উকিল firdous samim-এর। দর্শক, হাইকোর্টের একাধিক এইসব আইনজীবীরা ইতিমধ্যেই বলে দিয়েছে মিডিয়ার সামনে সরাসরি যে ssc দুর্নীতিতে এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, এটা তো রাজ্যের ক্ষেত্রে বা মুখ্যমন্ত্রী দুর্নীতির ক্ষেত্রে তো ট্রেলার মাত্র। খুব শীঘ্রই কিন্তু আপনারা প্রকাশ পাবেন প্রাইমারি দুর্নীতিতে আরো ভয়ঙ্কর এই শিক্ষা দুর্নীতি, চাকরি হারাদের সংখ্যা বাড়বে। সেটা এখন কততে ঠেকবে, 32,000 নাকি 64,000, এটা নিয়েও ইতিমধ্যে তোলপাড় শুরু হয়েছে রাজ্যে।
মমতা ব্যানার্জি নাকি বিরাট নেত্রী, বিরাট তার বুদ্ধি। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কেমন হয়েছে জানেন? যে কোনো সময় ও ছেড়ে দেবা, কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলা গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ঠেলে 14 তলায় উঠিয়ে দেবো। 26 পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, 26-এর পরে মানুষ ডিসিশন নেবে। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখনি। জানলা খুললেই লোক দিয়ে দেখবে, চাকরি দেখবে, ভাতা দেখবে, ওই পাড়ার ওই যে গ্রামের পাওনাদারের মধ্যে অবস্থা করব। যে জানলা খুলবে শুধু লোক দেখবে। সেই জন্যই তো বলছে পদত্যাগ করব। সেই জন্যই আমরা বলেছি পদত্যাগও হবে না, দেশত্যাগও হবে না, ওই জানলা খুললেই লোক দেখাবো। এতদিন তো বলেছো যে শূন্য পার্টি, ঝান্ডা ধরার লোক থাকবে না, তোমাকে ঝান্ডা দেখতে হবে না, তোমাকে শুধু কালো মাথা দেখাবো। এখন আবার নতুন একটা স্কিম ঘোষণা করেছে। আমি এই অঞ্চলের সমস্ত বেকার ছেলে মেয়েদের বলবো, আপনারা নিশ্চিতভাবেই চাকরির পরীক্ষা দেন, সব অ্যাডমিট কার্ড ভালো করে রেখে দিন। আমি আগেও বলেছি, ও মুখ থেকে বের করেছে ভাতা, আমরা ভাতা বের করেই ছাড়বো।
ভাতা যখন বলেছ, ও ভাতা তোমাকে দিয়ে যেতে হবে। ও বলেছে দেখবেন এর মাঝে একদিন যে আমি পদত্যাগ চাইলে পদত্যাগ করে দেবো। আমি দেখেন বলেছি পদত্যাগও করতে দেবো না। আর আমি এখন ওই কালীঘাট অঞ্চলের ছেলেদের, ওই পার্টির ছেলেদের বলেছি রাত্রিবেলায় মাঝে মাঝে টহল দেবে। কেন টহল দিতে বলেছি? তার কারণ যে কোনো সময় ও ছেড়ে দেবা কেঁদে বাঁচি দেশত্যাগ করতে পারে, ও রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে যেতে পারে, এলাকায় পালিয়ে যেতে দেবো না। আমাদের দেশে রাইট টু রিকল নেই। ওকে 26 পর্যন্ত মানুষ ভোট দিয়েছে। 14 তলা থেকে যদি নামতে চাও, ওই গৌতম দা বলতো ফেলে 14 তলায় উঠিয়ে দেবো। 26 পর্যন্ত টার্ম তোমার পূরণ করাবো, 26-এর পরে মানুষ ডিসিশন নেবে।
তো দর্শক, এতক্ষণ যাবৎ যে আপনার প্রতিবেদনটি দেখলেন, সেই প্রতিবেদন পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো রকম বক্তব্য থাকে অবশ্যই জানান রবি টিভির কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।